দীর্ঘ ১১ বছর পর পঞ্চম বাংলাদেশি হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করলেন পর্বতারোহী বাবর আলী। রোববার বাংলাদেশ সময় সকাল ৮টা ৪৫ মিনিটে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গের চূড়ায় ওঠেন তিনি। প্রকৃতি মাতা বাবরকে ক্ষণিকের জন্য স্থান দিয়েছেন নিজের চূড়ায়। চলতি বছরের ১ এপ্রিল নেপালের উদ্দেশ্যে দেশ ছাড়েন তিনি। পর্বতারোহণের প্রয়োজনীয় অনুমতি এবং নানা সরঞ্জাম কেনার কাজ শেষ করে নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে রওনা হন লুকলার উদ্দেশ্যে। ২৬ এপ্রিল সেখান থেকে যাত্রা শুরু করে এভারেস্ট ক্যাম্প ২-তে পৌঁছালেও পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে তাকে ফিরে আসতে হয়। এভারেস্টের চূড়ায় ওঠার মতো উপযুক্ত আবহাওয়ার জন্য করতে হয় দীর্ঘ অপেক্ষা। শেষ পর্যন্ত ১৪ মে ফের যাত্রা শুরু করেন। এদিন তিনি দ্বিতীয় ক্যাম্পে, ১৮ মে তৃতীয় ক্যাম্পে এবং ১৯ মে ভোরে ক্যাম্প ৪-এ পৌঁছান। ১৯ মে সকালে তিনি ডেথ জোন নামে পরিচিত শৃঙ্গে আরোহণ করেন। এভারেস্ট জয়ী অন্য চারজনের থেকে বাবর একটি জায়গায় বেশ ব্যতিক্রমী। তিনি ৮,৮৪৮ মিটার উচ্চতার এভারেস্ট জয়ের পরই থেমে থাকছেন না। এভারেস্টের চূড়ায় ওঠার পর একই সাথে আরেক পর্বত শৃঙ্গ লোৎসে ওঠার চেষ্টা বাংলাদেশ থেকে আগে কেউ করেননি। সেই চ্যালেঞ্জটা লুফে নিয়েছেন বাবর। রবিবার ক্যাম্প ৪-এ নেমে মাঝরাতে আবার শুরু করবেন দ্বিতীয় লক্ষ্য লোৎসের পথে যাত্রা। লক্ষ্য পূরণ হলে বাবর আলীর অভিযান বাংলাদেশের ইতিহাসের নতুন অধ্যায় হিসেবে লেখা থাকবে। এর আগে চার বাংলাদেশি এভারেস্ট জয় করলেও চট্টগ্রাম থেকে বাবরই প্রথম। তাই চট্টগ্রামবাসী তার এই বিজয় উদ্বেলিত। ফেসবুকে পরিচিত অপরিচিত নানাজনের টাইমলাইন এখন তার প্রশংসায় ভাসছে। ৩৩ বছর বয়সী বাবর আলীর বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বুড়িশ্চর গ্রামে। লিয়াকত আলী এবং লুৎফুন্নাহার বেগমের দ্বিতীয় সন্তান তিনি। পেশায় একজন চিকিৎসক। এমবিবিএস ডিগ্রি নেন চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে। সেই মেডিকেলের ৫১তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন তিনি। কিছুদিন জনস্বাস্থ্য কর্মকর্তা হিসেবে কাজ করলেও অভিযানের সময় ছুটি না মেলায় ত্যাগ করেন চাকরির মোহ। সেই সঙ্গে সাইক্লিংয়ের নেশাও মাতেন বাবর। ফেসবুকে তিনি নিজেকে পরিচয় দেন পেশায় ডাক্তার, নেশায় পাহাড়ি হিসেবে। গত বছরের ১৩ এপ্রিল কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে সাইকেলে যাত্রা শুরু করেছিলেন বাংলাদেশি এই পর্বতারোহী। এক মাসের চেষ্টায় প্রায় ৪,০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তামিলনাড়ুর কন্যাকুমারী গিয়ে থেমেছিলেন তিনি। ২০১৯ সালেও পরিবেশ রক্ষার ব্রত নিয়ে বাংলাদেশের ৬৪ জেলা হেঁটে পার করেন তিনি। ট্রেকিংয়ে বাবরের হাতে খড়ি ২০১০ সালে। তখন তিনি পার্বত্য চট্টগ্রামের পাহাড়গুলোতে নিয়মিত ট্রেকিং করতেন। চট্টগ্রামের পর্বতারোহণের ক্লাব ভের্টিক্যাল ডিমার্সের প্রতিষ্ঠাতা সদস্য তিনি। এই ক্লাবের হয়ে ২০১৪ সাল থেকে হিমালয়ের নানা শিখরে চালান অভিযান। পর্বতারোহণকে ধ্যান জ্ঞান মেনে ২০১৭ সালে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশী শহরের নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিং থেকে মৌলিক পর্বতারোহণ নিয়ে প্রশিক্ষণ নেন বাবর। ২০২২ সালে প্রথম বাংলাদেশি হিসেবে ২২,৩৪৯ ফুট উচ্চতার হিমালয়ের অন্যতম দুর্গম ও টেকনিক্যাল চূড়া আমাদাবলাম আরোহণ করেন তিনি। এভারেস্ট জয়ের আগে বেশ কয়েকটি পর্বতশৃঙ্গ জয় করেন বাবর। তার মধ্যে রয়েছে ৪,৯৮৪ মিটার উচ্চতার সারগরি, ৫,১৪৫ মিটারের সুরিয়া পিক, ৬,১১৬ মিটারের মাউন্ট ইয়ানাম। এছাড়াও রয়েছে ৬,১৭২ মিটারের মাউন্ট ফাবরাং, ৬,৩০৩ মিটারের মাউন্ট চাওচাও কাং নীলডা, ৬,১৪২ মিটারের মাউন্ট শিবা, ৬,৩১৮ মিটারের মাউন্ট রামজাক, ৬,৮১২ মিটারের মাউন্ট আমাদাবলাম ও ৬,০৪৯ মিটারের চুলু ইস্ট জয়ের রেকর্ড।